আগে নিজেকে বাঁচাও, নিজেকে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচার পরে পরিবারকে বাঁচাও। আগে পরিবার না, আগে নিজে। দেখবেন আমরা টার্গেট করি আমার সন্তানকে ভালো বানাইতে হবে, আমার সন্তানকে অনেক বড় মানুষ করতে হবে, নিজের খবর নেই, নিজের খবর নাই। সন্তানকে নামাজের জন্য চাপ দেই, সন্তানকে ভালো মানুষ হওয়ার জন্য চাপ দেই, আমি নিজে ঠিক নেই। এজন্য সন্তানের উপর ওটা কাজে লাগে না। এই জন্য আগে নিজে ঠিক, তারপরে দুনিয়া ঠিক করা লাগবে। আগে নিজেকে ঠিক করা লাগবে, নিজেকে সংশোধন করেন, আল্লাহ তাআলা দেখবেন গোটা জগৎ আপনার মাধ্যমে সংশোধন করে দিবে। বলবেন এটা কিভাবে সম্ভব? একজন মানুষ ঠিক হইলে, একজন মানুষ চেষ্টা করলে কি গোটা দুনিয়া সম্ভব? হ্যাঁ, যদি সম্ভব না হয় তাহলে নবীজি একা মানুষ, নবীজি একাকী কিভাবে গোটা দুনিয়ার মধ্যে শান্তির ফয়সালা করলেন, ব্যবস্থা করলেন? যখন গোটা দুনিয়াকে অন্ধকার জগৎ বলা হইতো, জাহিলিয়াতের জামানা সবচাইতে অন্ধকার নিকৃষ্ট জামানার মধ্যে যদি নবী একাকী এসে, যদি নবী একাকী পরিশ্রম করে, যদি নবী একাকী দ্বীনের দাওয়াত প্রচার করে গোটা দুনিয়াকে যদি শান্তির দুনিয়া বানাইতে পারেন, গোটা দুনিয়াকে যদি স্বর্ণের দুনিয়া বানাইতে পারেন, গোটা দুনিয়াকে যদি শান্তির একটা মার্কাজ বানায় দিতে পারেন, তাহলে বলেন এই জামানায় এসে আমি আপনি সকলে যদি ঠিক হয়ে যাই, কেন সমাজ ঠিক হবে? এজন্য নিজেকে নিয়ে ভাবা, নিজেকে সংশোধন করার চেষ্টা করা। যদি নিজেকে নিয়ে ভাবা যায়, যদি নিজেকে সংশোধন করা যায়, আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর কোরআনের ওয়াদা, আল্লাহ তাআলার কালাম বলতেছে আলাইকুম আনফুসাকুম, নিজেকে নিয়ে ভাবো। আল্লাহ পরের অংশে বলতেছেন লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, লা ইয়াদুররুকুম, তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। মান দাল্লা ইযা ইহতাদাইতুম, তুমি শান্তির রাস্তা পাওয়ার পরে, তুমি হিদায়াত পাওয়ার পরে কোনো মানুষ নাই, কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই যে তোমাকে অশান্তির মধ্যে ঠেলে দেবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, কেউ ক্ষতি করতে পারবে না, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এজন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান দানা নাফসা আল কাইয়িসু মান দানা নাফসা, জ্ঞানী সেই যেই নাকি নিজেকে নিয়ে সংশোধনের চেষ্টা করে, যে নিজেকে নিয়ে ভাবে, যে নিজের পরিচয় নিয়ে ভাবে, যে নিজেকে নিয়ে গবেষণা করে, ওই মানুষটাই প্রকৃত জ্ঞানী। আল কাইয়িসু মান দানা নাফসা। এজন্য নিজেকে নিয়ে ভাবা, নিজেকে সংশোধন করা, নিজেকে আত্মশুদ্ধির চেষ্টা করা, নিজে একাকী হোক, কোন ওলামায়ে কেরামদের কাছে গিয়ে হোক, যেই পন্থাই হোক, মানুষের কাছে গিয়া নিজেকে সংশোধন করা। আজকে নিজে সংশোধন হন, দেখবেন গোটা পরিবার সংশোধন হয়ে গেছে। যেই পরিবারের বাবা ভালো, ওই পরিবারের সবাই ভালো। যেই পরিবারের মা ভালো, ওই পরিবারের সন্তানগুলা ভালো, মেয়েগুলা ভালো। দেখবেন বিয়ের সময় আগে মানুষ খোঁজ করে মা কেমন, মা কেমন, মা ভালো থাকলে সন্তান এমনি ভালো হবে। বাবা কেমন, যদি দেখে বাবার চরিত্রের মধ্যে একটু ঘোলাটে আছে, দেখবেন ওই পরিবারে কেউ সংসার, ওই পরিবারের মধ্যে কেউ সম্পর্ক করতে চায় না, কারণ বাবা সমস্যা। তো এটা ঠিকই বুঝি, এটা দুনিয়ার ব্যাপার স্যাপার, এটা ঠিকই বুঝি। এই জায়গায় আমরা দুনিয়ার বাবাকে হিসাব করি, এই জায়গায় মাকে হিসাব করি, এই জায়গায় ওই যে দাদিকে হিসাব করি, ওই নানিকে হিসাব করি, কিন্তু যেখানে মূল ভালো থাকলে সব ভালো হয়, ওইটা দুনিয়ার ক্ষেত্রে বুঝি, আখিরাতের ক্ষেত্রে কোনো হিসাব নাই। আখিরাতের ক্ষেত্রে নিজেকে সংশোধন হওয়া লাগবে, তারপরে যে অন্য ঠিক হবে এটার হিসাব। দেখবেন বাবা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সন্তানের নামাজের খবর নেই, এরকম বাবা আছে না? বাবা নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না। দাদাই নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না, নাতি নামাজ পড়ে না। উনি শুধু নিজেকে নিয়ে ভাবে। নিজেকে নিয়ে ভাবতে শুরু করলে এক সময় দেখবেন এই মায়ের ঘরের সন্তান, এই বাবার ঘরের সন্তান এক সময় না এক সময় দেখবেন নামাজের দিকে আসতেছে। কিন্তু যেই ঘরে বাবাও নামাজ পড়ে না, ওই ঘরের সন্তান আরো নামাজ থেকে বহুত দূরে। এজন্য নিজেকে আগে সংশোধন করার চেষ্টা করা পারবো না ইনশাআল্লাহ?